নমস্কার বন্ধুরা, প্রথমেই বলে দিই আজ থেকে রেসিপিগুলো কিন্তু আপনাদের দিদিভাই বানিয়ে আপনাদের দেখাবে। তো আজকে আপনাদের দিদিভাই বানিয়েছিল ড্রাই এগ চিল্লি। রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। তো প্রথমেই গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানে জল নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে আপনাদের দিদিভাই কিন্তু 4টে ডিম দিয়ে দিচ্ছে। দেখুন 4টে ডিম কিন্তু দিয়ে দিল। এবার ডিমটা সেদ্ধ করার জন্য প্যানের মধ্যে দিয়ে দিল স্বাদ অনুযায়ী লবণ। এবার ঢাকা দিয়ে ডিমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হওয়ার পরে খোসাও ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ডিমকে 4 ভাগ করে কেটে নেব। তো ডিমগুলো কিন্তু এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে একটা কিন্তু কাটা হয়ে গেল। ঠিক একইভাবে বাকি ডিমগুলোও কেটে নেব। দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু 4টা ডিম আমাদের কাটা হয়ে গেছে। এবার একটা ব্যাটার বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর 1 চামচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এবার শুকনো মশলাগুলো প্রথমে একটু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, আর ঘনত্বটা দেখুন এইরকমই রেখেছি। এবার এই বাটিটাকে সাইডে রেখে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে একে একে ওই যে ডিমগুলোকে কেটে রেখেছিলাম ওই ডিমগুলো ব্যাটারে ডুবিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা এখানে একটা কথা আপনাদের বলে দিই, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। তো সমস্ত ডিমগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার একটু সময় দিয়ে তারপরে উল্টে পাল্টে ডিমগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন ডিমগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। আর বন্ধুরা যেহেতু কর্নফ্লাওয়ার আর ময়দা দেওয়া আছে তাই ডিমগুলো কিন্তু একটু জড়িয়ে যাবে, তো অবশ্যই একটু খুলে নেবেন খুন্তি দিয়ে। তো প্রায় 4 থেকে 5 মিনিট পরে ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর দেখুন একটু কালারও চেঞ্জ হয়ে এসছে। এবার ডিমগুলোকে তুলে নিলাম। আর তোলার পরেও যদি দেখেন ডিমগুলো একে অপরের সাথে জুড়ে আছে তাহলে হাত দিয়ে একটু খুলে নেবেন। এবার ফাইনালি চিল্লিটা বানানোর জন্য তেলটাকে একটু কমিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি, সাথে দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা।
দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। তো পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কিন্তু এইভাবে কেটে নিয়েছি আগে থেকে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে একটু টস করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু ফ্লেমটাকে হাই রাখবেন, যেহেতু চাইনিজ ডিশ তাই ফ্লেমটা সবসময় হাই থাকবে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি সয়া সস, এরপরে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ রেড চিলি সস এবং সবার শেষে দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট আবারও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আজিনা মটর। যেহেতু চাইনিজ ডিশ তাই অবশ্যই একটু আজিনা মটর দিলে টেস্টটা ভালো আসে। সাথে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওই ডিম। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু টস করে নেব। তবে আবারও বলছি বন্ধুরা, ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে। তো দেখুন 2 থেকে 3 মিনিট পরে চিলিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার লাস্ট ফিনিশিং করার জন্য ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা কিন্তু অবশ্যই অপশনাল। দেখুন হয়ে গেছে চিল্লিটা, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার একটা প্লেটে গরম গরম সার্ভ করে নেব। দেখুন আমি চিল্লিগুলো তুলছি, কতটা সুন্দর লাগছে দেখুন। আপনারা চাইলে একটু গ্রেভিও রাখতে পারেন, তবে এটা dry chilli বানানো হয়েছে তাই অবশ্যই একটু শুকনো শুকনো বানিয়েছি। একটা প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি। ওপর থেকে গার্নিশের জন্য অল্প একটু ধনেপাতা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প একটু সাদা তিল। এবার দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, মানে খাওয়ার আগে দেখেই কিন্তু মুখে জল চলে আসবে। তো অবশ্যই কিন্তু ডিম বাড়িতে থাকলে অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো টাটা।